আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে। তবে আজকে কোনো ডেইলি ব্লগ না, আজকে আমি খুব মজাদার একটা জিনিস বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে কাচা আমের মিষ্টি। তো মিষ্টি তো আমরা কম বেশি সবাই খেতে ভীষণ পছন্দ করি, আমার তো ভীষণ পছন্দের মিষ্টি। তো আর যদি সেটা হয় কোনো ফলের মিষ্টি তাহলে তো কোনো কথাই নেই। আর এই কাঁচা আমের মিষ্টি খেতে যেমন সুস্বাদু, বানাতেও খুব বেশি উপকরণ লাগে না। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজেই চটপট তৈরি করতে পারেন এই মজাদার মিষ্টি। তারপরে এটা হচ্ছে আপনি বানিয়ে ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই মিষ্টিটা খেতে এত পরিমাণ সুস্বাদু, এত পরিমাণ মজা হয়, মানে কি বলবো। আর এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, ঘরের মধ্যে কম বেশি এই উপকরণগুলো সব সময় থাকে। তো হাতের কাছে যেহেতু সব কিছু থাকে, তো চাইলে এরকম একটা সুস্বাদু মিষ্টি বানিয়ে খেতে পারেন। তো এই মিষ্টি বানাতে যা যা লাগবে, এর জন্য লাগবে দুধ, কাঁচা আম, চিনি, ভিনেগার, ফুড কালার, তেজপাতা। তো চলেন আমরা মিষ্টিটা বানাতে শুরু করি। তো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধের জন্য মানে সাত থেকে আটটা মিষ্টি হবে এক লিটার দুধ দিয়ে। আপনারা যদি মিষ্টির পরিমাণটা আরও বাড়াতে চান তাহলে দুধের পরিমাণটা আরও বাড়াতে হবে। তো এক কেজি দুধ দিয়ে সাতটা থেকে আটটা মিষ্টি হবে, এর বেশি হবে না। তো আমি এখানে প্রথমে এক লিটার দুধ নিয়েছি। আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এটার মধ্যে যাতে খুব ভালো করে জাল করতে হবে আর যাতে সর পড়ে না যায় সেজন্য নাড়াচাড়া করতে হবে। তো দুধটা যখন বলক চলে আসলো তখন আমি এখানে দুই চামচ ভিনেগার আর দুই চামচ পানিতে গুলিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম।
তো অলরেডি দুধটা ছানা হতে শুরু করেছে। আর যখন দুধটা ছানা হয়ে গিয়েছে তখন আমি একটা পাতলা কাপড়ের মাধ্যমে এটাকে ঢেলে খুব ভালোভাবে চিপে নিয়েছি, আর যাতে পানিটা সম্পূর্ণ ঝরে যায় সেভাবেই রেখে দিয়েছি একটা পাতলা কাপড়ের মধ্যে। এটা কিন্তু আপনারা ওইভাবেই রাখবেন যাতে করে এক ফুটও পানি না থাকে। তো আমি এর মধ্যে কিছু আম কেটে নিয়েছি, আর এখান দিয়ে আমি মিষ্টির জন্য শিরাটা তৈরি করে ফেলছি। এখানে হচ্ছে আমি তিন কাপ পানি দিয়েছি। তিন কাপ পানির জন্যে এখানে আমি পাঁচ কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা বেশি লাগবে, যদি কেউ আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরও বেশি দিবেন। তো আমি দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে খেতে। তো এর মধ্যে শিরাটা তো হচ্ছে, আর আমি এখানে চলে আসলাম। দুধ থেকে সম্পূর্ণ পানিটা পড়ে গিয়েছে। তো আমি দুধটাকে একটা প্লেটে নিয়ে নিলাম আর এটাকে খুব ভালোভাবে ময়ান করে নিলাম। এই দুধটাকে কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে বা ময়ান করতে হবে যাতে করে একদম দানা দানা না থাকে, একদম মিখিম হয়ে যায়। তো আমি এখানে দিয়েছি দুই চামচ ময়দা দিয়েছি আর আমের পেস্ট দিয়েছি। দেওয়ার পরে আমি খুব ভালোভাবে ছানাটাকে ময়ান করে নিচ্ছিলাম আর এত সুন্দর করে নিচ্ছিলাম যাতে একদম সব কিছু মিশে একাকার হয়ে যায়। তো যখন হয়ে গিয়েছে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ফুড কালার, কারণ দুধের সাথে আমের মিক্স হওয়ার পরে আমের যে কালারটা আছে ওটা আসলে চলে গিয়েছিল, তাই ওই কালারটা আনার জন্যই ফুড কালার দেওয়া। তো ফুড কালারটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিয়েছি। এর মধ্যে তো চিনির শিরাটা মোটামুটি হয়ে গিয়েছে। খুব ভালোভাবে যখন বলক চলে আসছে তখন আমি ওই শিরার মধ্যেও একটু ফুড কালার দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে যখন ছানাটা মাখানো হয়ে গিয়েছে খুব ভালো করে, আমি হাতের মধ্যে হালকা একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে একে একে মিষ্টিগুলো বানিয়ে নিলাম। তো আমার এখানে এক কেজি দুধের মধ্যে আটটা মিষ্টি হয়েছে। তো যখন মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি শিরাটার মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, একটু উপর নিচ করে নিচ্ছিলাম যাতে করে খুব সুন্দরভাবে সব সাইডে চিনিগুলো ঢুকে যায়। তো নাড়াচাড়া করার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বিশ মিনিটের মতো।
তো আমার বিশ মিনিটই হয়ে গিয়েছে। অনেকের এটা আধা ঘন্টাও সময় লাগে করতে, তো আধা ঘন্টার বেশি করবেন না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর বিশ মিনিট পর চলে আসছি। তো এর মধ্যে আমি আবার মিষ্টিগুলো একটু নেড়ে নেড়ে দিচ্ছিলাম এপাশ ওপাশ করে খুব ভালোভাবে। আর মিষ্টিগুলো মোটামুটি একদম ফুলে উঠেছে। তো বিশ মিনিট পরে আমি চলে আসলাম। মিষ্টিগুলো দেখেন কিভাবে ফুলে উঠেছে। তারপরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে উপর নিচে মিষ্টিগুলো হয়ে যায়। তারপর আমি আর পাঁচ মিনিটের মতো জাল করে নিলাম। তো যখন ফাইনালি মিষ্টিগুলো হয়ে গিয়েছে তারপরে আমি এটাকে নামিয়ে নিলাম। আর নামিয়ে আমি এক ঘন্টার জন্য এটা রেখে দিলাম। এক ঘন্টা পর ফাইনাল লুক, মিষ্টিগুলো ফুলে অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো খেতেও খুব ভালো লেগেছিল। তো এই তো হয়ে গেল খুব সহজ উপায়ে একদম খুব মজাদার একটা মিষ্টি। চাইলে যে কেউ আপনারা বানাতে পারেন এইভাবে। আর এটার জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। তারপর তো আমি নামিয়ে খেয়ে নিলাম। আমার কাছে তো ভীষণ মজা হয়েছে। আপনারাও চাইলে এরকম একটা মজাদার মিষ্টি বানিয়ে খেতে পারেন। তারপর আমি পরিবেশন করে নিলাম। তো এই তো ছিল আজকে রেসিপি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।